Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের সম্পূর্ণ এক মাস বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক সময় গ্রাম অঞ্চলে চীনা হাঁসের ছোট বাচ্চাগুলো পালতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তাই আপনাদের সকলেরই অনুরোধে আমরা সম্পূর্ণ এক মাস বয়সী সুস্থ সুন্দর সম্পূর্ণ দুইটা ভ্যাকসিন করা বাচ্চাগুলো আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তাই আপনারা যারা চীনা হাঁস সহ যে কোনো ধরনের আপনাদের পছন্দের হাঁস মুরগির বাচ্চাগুলো অত্যন্ত স্বচ্ছন্দের সাথে ঘরে বসেই সংগ্রহ করতে চান, সে সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমরা দীর্ঘ 8 বছর ধরে সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। অর্থাৎ আপনার অর্ডারকৃত বাচ্চাগুলো আমরা অত্যন্ত সতর্কতার সাথে এবং যত্ন সহকারে আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। তাই আপনারা যারা কাজের চাপে অথবা কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে আসার সময় পান না, সে সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো আপনারা ঘরে বসেই আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করুন। আপনারা 10 পিস, 20 পিস অথবা 50 পিস বাচ্চা সংগ্রহ করে বাসা বাড়িতে এক বৈচিত্র্যময় সৌন্দর্য ফুটিয়ে তুলুন এবং মাংস এবং ডিমের চাহিদা পূরণ করুন। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন যে চীনা হাঁস বাংলাদেশের মানুষের অত্যন্ত পছন্দের এক প্রজাতির হাঁস। তাই আপনারা যারা আপনাদের এই অতি পছন্দের চীনা হাঁস অত্যন্ত পাইকারি মূল্যে সংগ্রহ করতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।